আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Promis কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, আবারও নতুন আরও একটি Recipe নিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন অ্যান্ড Vegetable Soup. তো চলুন চিকেন এবং ভেজিটেবল স্যুপটা আমি কিভাবে তৈরি করছি এক পলকে দেখিয়ে দিই। প্রথমে আমি প্রায় 1.5 মগের মতন পানি নিব। 3 থেকে 4 জন যাতে খেতে পারে এই পরিমাণে স্যুপ আজ আমি তৈরি করব। এখানে আমি এই ধরনের একটি মগে 1.5 মগ পানি নিব। আপনারা চাইলে পানির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। চুলাটা অন করে দিচ্ছি। প্রথমে আমি এ ধরনের এক পিস মুরগির মাংস নিব। এটা মুরগির ব্রেস্ট পিস আছে, এখানে কোনো হাড় নেই। মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এখানে 1 টেবিল চামচের মতন গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচের মতন দেব লবণ। লবণটা স্বাদ মতন দিবেন। 1 টেবিল চামচের মতন দিব আদা এবং রসুনের পেস্ট। 2টি কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি, মরিচটা দিয়ে দিলাম। এখন একটু সুন্দর করে নেড়ে দিব। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। মাংসটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। মাংসটা আরও একটু হবে, তারপরে আমি উঠিয়ে ফেলব। এখন কিন্তু মুরগির মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে তুলে নিব। তুলে খুব সুন্দরভাবে হাত দিয়ে চিকন চিকন করে ছাড়িয়ে নিব। এখন এখানে আমি যে সবজি দুটো ব্যবহার করব সেটা হচ্ছে পেঁয়াজের কালি এবং একটি গাজরের অর্ধেক গোল গোল করে কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এখন সবজিগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে।
এখানে মুরগির মাংসটাকে আমি এভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এক টুকরো লেবু। লেবুর জুসটা আমি বের করে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতন আমি সয়া সস দিয়ে দিলাম। টমেটো কেচাপ দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতন। হাফ টেবিল চামচের মতন মরিচের গুঁড়ো দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিব সামান্য টেস্টিং সল্ট।
ভিউয়ার্স, এই স্যুপটি তৈরি করতে টেস্টিং সল্ট অবশ্যই ব্যবহার করতে হবে।
দিয়ে দিব 1 টেবিল চামচের মতন চিনি। এই চিনিটাও কিন্তু ব্যবহার করতে হবে। সমস্ত উপকরণগুলো দেয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব সুন্দরভাবে এটাকে জাল করে নিব। সবজিটাকে কিন্তু আমি একদম ফুল বয়েল করব না, সবজিটা হাফ বয়েল থাকবে। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এই Chicken Soup তৈরি করা কিন্তু খুবই সহজ এবং খুবই স্বাস্থ্যসম্মত। আমরা বাইরে থেকে কিনে না খেয়ে বাসায় যদি একটু কষ্ট করে তৈরি করি তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের জন্য এবং নিজেদের জন্য খুবই উপকারী হয়। আমার বাচ্চা তো খুবই পছন্দ করে এই Chicken Soup, তাই আমার প্রায় কিন্তু এই স্যুপটা তৈরি করা হয়। ভিউয়ার্স, এখানে কিন্তু সবজিটা প্রায় হাফ বয়েল হয়ে গেছে। এখন আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা এখন আমি এর ভিতরে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া শুরু করতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে।
এখানে আমি একটি ডিম নিয়েছি, ডিমটা খুব সুন্দরভাবে গুলে নিয়েছি। এখন এই ডিমটা আমি এই স্যুপের ভিতরে দিয়ে দিব। এক হাত দিয়ে দিব আমি, আরেক হাত দিয়ে নাড়তে থাকবো। এ পর্যায়ে এসে আমি সাথে সাথে চুলার জালটা অফ করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন স্যুপ কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
বাসায় কিন্তু খুবই সহজে অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি আপনারা তৈরি করে ফেলতে পারেন। বাসায় যদি এত সহজেই স্যুপ তৈরি করা যায়, তাহলে আমরা বাইরে থেকে কেন কিনে খাবো বলুন? দেখতে যতটা সুন্দর না হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক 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 গুণ বেশি মজা হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিতে কিন্তু ভুল করবেন না। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসব আপনাদের মাঝে। ততক্ষণে আল্লাহ হাফেজ।